মা বাবা বয়স হয়ে গেলে তারা বয়সের ভারে কাঁদে না, তারা কাঁদে তাদের দুশ্চিন্তার কারণে। কারণ বয়স হয়ে গেলে বাবা মার দুশ্চিন্তা বেড়ে যায়। কথাটি কারো কাছে তিতো হলেও এটা সত্যি যে সন্তান কাঁদলে পুরো পৃথিবী জানে, আর বাবা মা কাঁদলে পাশের মানুষটাও জানে না। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমি ফাতেমা বলছি নারায়ণগঞ্জ থেকে। সবাইকে welcome জানিয়ে শুরু করছি নতুন আরও একটি লাইফস্টাইল ব্লগ। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ইনশাআল্লাহ আপনাদের কাছে ভিডিওর কোনো অংশে ভালো লেগে যেতে পারে। তো এইখানে হচ্ছে ফল টল কেনার জন্য আপনাদের ভাইয়া গিয়েছে, সাথে আমিও গিয়েছিলাম। তারপর হচ্ছে কেনাকাটা করে দিয়ে সাইফুল নিচে দোকানে ছিল, ওকে দিয়ে হচ্ছে আমাকে উপরে পাঠিয়ে দিল যে সাইফুলকে এখন পাঠিয়ে দাও যেন এগুলো দিয়ে আসে মেয়ের শ্বশুর বাসায়। আসলে মেয়ের শ্বশুর বাসায় হচ্ছে ওরা শুধু বউ শাশুড়ি দুজন, লোকজন কম, যার কারণে অল্প অল্প করে কিছু আনার চেষ্টা করেছি, কারণ তেমন খাওয়ার মানুষ নাই। আর ওরা হচ্ছে বলছে কিছুই দেওয়া লাগবে না,
যে মানুষ কম খাবে কে, তারপরেও তো মানে আমাদের তো মন চায় যে মেয়ের শ্বশুর বাসায় কিছু পাঠানোর জন্য। একটা সময় যদিও বেশি পাঠাতাম, এখন কম পাঠানো হয়, কারণ তখন তাদের আত্মীয় স্বজন কাছে ছিল, এখন তারা কাছে নেই যে তাদেরকে দিয়ে খেতে হবে, এই জন্য আর কি যেন নষ্ট না হয়। তো মেয়ে বলছে দিলে কম কম করে দিও, তো এই জন্য হচ্ছে কম করে আনা। তো সাইফুল চলে গেল, শিউলি তাকে আগিয়ে দিয়ে আসতেছে। আর এই পাশে হচ্ছে আপনাদের ভাই আমাদের জন্য কিছু এক্সট্রা কিনেছে, সেগুলো আমি একটু গুছিয়ে রাখতেছি। তারপর একটা কাঁঠাল ভাঙতে বলল, তো আমি সেটা হচ্ছে ভাঙলাম। ভাঙার পরে কাঁঠালটা অনেক পছন্দ হয়েছে, গালা ছিল, গালা কাঁঠাল হচ্ছে আমাদের বাসায় সবাই পছন্দ করে।
আর এই যে ফলটা দেখতেছেন, এটা হচ্ছে ট্যাঙ্ক ফল বলে, কক্সবাজারের বিখ্যাত, যে সবাই গেলে ওইখানে ঘুরতে যায় কিন্তু এই ফলটা না খেয়ে কেউ আসে না। যে ট্যাঙ্ক ফল বলে, আবার আনারকলি ফল বলে। কিন্তু এটা খাওয়ার পর আমার মনে হয়েছে কাউ ফল যে আমরা খেয়েছি ছোটোবেলা থেকে, কিন্তু আমরা কাউ ফল জিনিসটা সেটা বুঝি, সেটার স্বাদটা বুঝি, আসলে সেটার ঘ্রাণ সেটার স্বাদ এখানে। কিন্তু কাউ ফলের বিচিটা একটু বড় থাকে, সেম কাউ ফলের স্বাদ এইটাতে আমি পেয়েছি, কিন্তু অনেকেই এটার স্বাদ নিয়ে অনেক প্রশংসিত। আর আমার কাছে মনে হয়েছে আমরা যে কাউ ফল খেয়েছি, কাউ ফলের যে ঘ্রাণ স্বাদ সেটাই তো পেয়েছি, ভিন্ন কিছু পাইনি। টক ফল এমনি তো খেতে এক ধরনের স্বাদ, ভিন্ন ধরনের মজা, সেটা খাওয়ার জন্য সবারই মুখরোচক খাবার, সেটা খাওয়ার জন্য সবারই একটি ভিন্ন ধরনের টক খাওয়ার আকর্ষণ থাকে। তো এই ফলটা ছিল কালকের আনা, সুইট সুইট ব্যাং যে পেস্টটা সেইখান থেকে আনা হয়েছিল। তো কালকে রাতেও আমরা খেয়েছিলাম, আবার আজকে হচ্ছে এটা খাওয়ার সময় আপনাদের সাথে শেয়ার করা হলো। তো যারা যারা এই ফলটা খান নাই খেয়ে দেখবেন, অনেক ভালো লাগে। টক মিষ্টির ভিতরেই দোনোটা মিক্স করা থাকে, কাঁচা অবস্থাতে একটু বেশি টক থাকে, যেটা একটু হলদে টাইপের, মানে পাকা বেশি, সেটা হচ্ছে মিষ্টি টাইপের লাগে, মানে মিষ্টি টক।
আমি তো কাউ ফলের স্বাদই পেয়েছি, আমি এটা নিয়ে আর বেশি প্রশংসিত দরকার নেই, কারণ আমার এটা পুরনো স্বাদ ছিল। যারা এটা কখনো খান নাই তারা খেয়ে দেখবেন, সেম কাউ ফলের যে স্বাদটা সেটাই এখানে পাবেন। তো আমি হচ্ছে সেলাই করতেছিলাম, তো আমার মেয়ে হচ্ছে সেটাকে রেডি করে আমাকে দিল খাওয়ার জন্য। আর এই তো এখানে হচ্ছে রান্নাবান্না করার জন্য কোটাকাটি করে নিচ্ছি। এই তো এখানে রান্না করব হচ্ছে কলমির শাক আর হচ্ছে ডাঁটা দিয়ে চিংড়ি মাছ। তো শেফালিও আমার সাথে আমাকে হেল্প করলো। তারপর হচ্ছে এই যে রান্না বসিয়ে দিচ্ছি। শাকটা বসানোর সময় দিয়ে দিয়েছি লবণ, কাঁচামরিচ, পেঁয়াজ কুচি এইসব দিয়ে। তারপর হচ্ছে শাকটাকে সিদ্ধ দিয়ে পরে রসুন পেঁয়াজ দিয়ে লাল লাল করে বাগার দিতে হবে যখন শাকটা পুরোপুরি পানিটা শুকিয়ে হয়ে যায়। তো দেখুন একদমই গুঁড়ো করে কেটে নেওয়া হয়েছে। এইভাবে কেটে কলমি শাক রান্না করলে খেতে খারাপ লাগে না, ভালোই লাগে। তো ওই পাশে ভাতটা ফুটে গেছে, সেটা ঠিকা দিয়ে দেওয়া হলো। এখন আমি চিংড়ি মাছ রান্না করব। তো শাকটাকেও বাগার দিব আর চিংড়ি মাছ যে রান্না করব সেই কড়াইটাও আমি ওই পাশে দিয়ে দিয়েছি, তেল গরম দিয়ে দিয়েছি। এই পাশে হচ্ছে রসুন পেঁয়াজ লাল লাল করে ভেজে নিলাম। এখন শাকটা ঢেলে দিলাম, তারপর হয়ে গেল বাগার দেওয়া। এখন আমি এটাকে ওই পাশের চুলাতে নিয়ে যাব যেন আর একটু শাকটা টানে। এটাতে এখন একটু রসালো পানি আসছে, তো শাকটা হচ্ছে পানিটা পুরোপুরি টেনে গেলে হচ্ছে মজা লাগবে। এই পাশে আমি চিংড়ি মাছ বসানোর জন্য দিয়ে দিলাম পেঁয়াজ কুচি তেলে। তারপর দিয়ে দিব এক এক করে মশলাপাতি। তো এখানে দিলাম আদা রসুন বাটা প্রথমে একসাথে মিক্স করা আছে, তারপর একটু পানি দিলাম যেন মশলাটা পড়ে না যায়। তো আমি এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে দিয়েছি, আর হচ্ছে স্বাদ মতো লবণটাও দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে নিব। একদম ভালো মতো কষানোর পর দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। আমি অফ ক্যামেরায় মশলা কষিয়ে নিয়েছি, যেখানে এখানে দেখাইতেছি অনেক দ্রুত, আসলে এত না। আমরা কিন্তু যারা ভিডিও বানাই তারা তো জানি, কিন্তু যারা ভিডিও বানাই না তারা অনেকেই প্রশ্ন করে এত তাড়াতাড়ি কিভাবে রান্না করেন। আসলে তা না, আমরা কিন্তু অফ ক্যামেরায় রান্নাটা করার সময় ভালো মতো কষিয়ে নেই, আর রান্নাটা যতটুকু সময় লাগে ততটুকু সময় নিয়ে রান্নাটা করি। এখানে আমি একটু কাঁচামরিচ দিলাম, মানে লাল মরিচের গুঁড়াটা আমি কম দিয়েছি, কাঁচামরিচ দিব দেখে। তারপর দিয়ে দিলাম হচ্ছে ডাটা। ডাটার তরকারি কিন্তু এই সিজনে খারাপ লাগে না, খেতে ভালোই লাগে। মাঝে সাঝে চিংড়ি মাছ দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করলে ভালোই লাগে। এখন আমি ঝোলের পানি দিয়ে দিলাম। তারপর খাওয়া দাওয়ার পালা। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।